প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন ধর্ম জানার চেষ্টা করছি, কিন্তু এতগুলো ধর্ম তো আসলে একটা দুটো বা পাঁচটা ভিডিও দিয়ে বোঝানো সম্ভব না, তাই না? তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করবো আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এটা সূর্য, এটা হচ্ছে সূর্য, তাই না? সূর্য, সূর্য আছে, চাঁদ আছে, পৃথিবী, তাই না? তো এই পৃথিবীতে যে অসংখ্য অসংখ্য ধর্ম আছে, প্রায় ৪,৫০০ ধর্ম, এই বিষয়গুলো আমাদেরকে জানতে দেওয়া হয় না। জানতে দিলে যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তাদের ব্যবসা আসলে টিকে না। কীভাবে টেকে না? মনে করেন যে আমি তো মুসলমানের সন্তান, আমাদের যে পাঁচটা ভিত্তি আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই ভিত্তি সনাতন ধর্ম আছে, অর্থাৎ হিন্দু ধর্ম আছে, আবার সেই আজ থেকে ৫,০০০ বছর আগে পার্সি ধর্মে আছে, আরও আরও বহু ধর্মে আছে। চলেন এই নিয়ে আলোচনা করি। ইসলাম ধর্মের যে পাঁচটা ভিত্তি, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা ভিত্তি একদম সর্বপ্রাচীনতম যে সনাতন ধর্ম সেখানেও আছে। সেটা আবার কেমন, চলেন শুরু করি। আমরা মুসলমান যারা, তারা বলি কলেমা, একদম কলেমা। কলেমা না হলে সে মুসলমানই না। কলেমায় বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ। লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, তাই না? No God except Allah, almighty creator. আচ্ছা, কলেমা গেল। এই কলেমাটা ইসলাম ধর্মে যেমন আছে, একদম সর্বপ্রাচীনতম সনাতন ধর্মে আছে। যেমন একমেবা দ্বিতীয়াম, একমেবা দ্বিতীয়াম এর অর্থ হচ্ছে তিনি এক এবং অদ্বিতীয়, দ্বিতীয় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, তাই না? আবার বলা যায় যে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মানে একজনই, দ্বিতীয় কেউ নাই, নেহি নাস্তি, নেহি নাস্তি, নেহি নাস্তি, কেউ নাই। তারপর কলেমা সনাতন ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, পৃথিবীর আরও হাজার ধর্মে আছে। কলেমা, নামাজ, আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু কোরআনে যে পাঁচ ওয়াক্ত পাবেন না, এটা নিয়ে অনেক গণ্ডগোল আছে। এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজ পড়ছেন সেটাও কোরআনে খুঁজে পাওয়া যায় না। যাই হোক, তারপরে আমরা নামাজ পড়ি, এইটা নিয়ে আলেমদের মধ্যে অনেক মতপার্থক্য। এখন মূল কথা আসি, সেটা হচ্ছে যে এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা সনাতন ধর্মে আছে, একদম বেদে আছে। আমি যেহেতু নিজে পড়ছি, নিজে নিজে এই চোখ দিয়ে পড়ছি, কি লেখা আছে? পঞ্চ মহাযজ্ঞ। পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিরাট, যজ্ঞ মানে আরাধনা, নামাজ, ধ্যান, তপস্যা, অর্চনা। এই তবে পৃথিবীতে যত ধর্ম থাকুক তারা তাদের নিয়মে, তাদের পদ্ধতিতে, তাদের ভাষায় সে সৃষ্টিকর্তা, একই সৃষ্টিকর্তার কাছে আরাধনা করে, তাই না? এটা আর কি বিষয়। কথা হচ্ছে যে একটা লোকের যদি 12, 14, 16, 18, 20টা সন্তান থাকে, তাই না? আজকাল তো মারা বেশি বাচ্চা দেয় না, দুটোর বেশি দিতে চায় না। আর আগেকার দিনে 15, 16, 18, 20টা বাচ্চা হতো একই মায়ের গর্ভে। তো একজনের যদি 10টা 20টা 25টা বাচ্চা হয়, তাহলে কি মা বাপ কি কাউকে আলাদা করে দেখতে পারে? না। মা বাপ যদি আলাদা করে দেখতে না পারে, একটা মুরগিতে মনে করেন যে 20টা 25টা 30টা ডিম দেয়, বাচ্চা ফুটে বেরোয় 20টা, সব কটা বাচ্চারে পাখার তলে নিয়ে বৃষ্টির সময় বসে থাকে, তাই না? আপনি আশেপাশে দেখেন যারা মুরগি পালে দেখেন, তাই না? তো তাই যদি হয় তাহলে যিনি সৃষ্টিকর্তা তিনি কেন পা আলাদা করবে, তাই না? তিনি আলাদা করেন না। এজন্য দেখবেন যে এই পৃথিবীতে 800 কোটি মানুষের জন্য তিনি কি করছেন? একটাই চাঁদ, একটাই আকাশ, একটাই পৃথিবী বরাদ্দ করছেন। কিন্তু আমরা মানুষেরা যারা নির্বোধরা তারা এই নিয়ে বাড়াবাড়ি করি। আচ্ছা, মূল কথা আসি, তাহলে কলেমা পাইলাম, নামাজ পাইলাম, পঞ্চ মহাযজ্ঞ মানে পাঁচবার নামাজ, আর ইসলাম ধর্ম সে পাঁচবার নামাজ, কলেমা, নামাজ, রোজা। আমরা মুসলমানরা সূর্য উদিত হওয়ার আগে পানাহার করি, আর সূর্য অস্ত গেলে পানাহার ভঙ্গ করি, মানে গ্রহণ করি আর কি। এটা হচ্ছে রোজা, আমরা বলি রোজা বা সাওম। তো হিন্দুরা তো একই পদ্ধতিতে একই নিয়মে কি করে, ওরা রোজা থাকে, অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকে, তাকে বলে কি উপবাস। দেখ এইখানে পার্থক্য, সমস্যা হলো এইখানে শুধুমাত্র শব্দগত, মূল পার্থক্য না। কিন্তু আমরা বলি রোজা বা সাওম, আর তারা বলে উপবাস। এই তো পৃথিবীর শত অসংখ্য, যেমন শিখরাও রোজা থাকে, তারপরে আপনার তাও ধর্মের অনুসারে রোজা থাকে, সিন্ধু ধর্মের লোকেরা রোজা থাকে, কনফুসিয়াস ধর্মের লোকেরা রোজা থাকে, হ্যাঁ, মুসলমান, ইহুদি, খ্রিস্টান সবার রোজা থাকে। কিন্তু এই বিষয়গুলো আমাদের জানতে দেয় না। কেন জানতে দেয় না আমি জানি না, <laughs> আমি জানি না কেন জানতে দেয় না। তার মানে রোজার প্রচলন বহু আছে, তাই না? কালেমা, নামাজ, রোজা। এবার হজ, এই যে হজের ব্যাপারটা, এই হজটা তো হিন্দুরা তো এই মক্কার এখানে হজ করত, ওরা বলতো মক্কেশ্বর মন্দির, আর আমরা মুসলমানরা বলি মক্কা ঘর, <laughs> তাই না? মক্কার মন্দির, মসজিদ, মসজিদ আর মন্দির, এই তো। এ জায়গা ইসলাম ধর্ম আসার আগে এখানে কি হতো, ওকাজ মেলা হতো, প্রতি বছর ওকাজ মেলা হতো এবং তারা কুরবানি দিত। হিন্দুরা কুরবানি দিত, আর তারা বলে বলি, আর আমরা বলি কুরবানি। আর এই কুরবানিটাকেই ইহুদি খ্রিস্টান বলে কি স্যাক্রিফাইস। একই তোর বাবা, বলিও যা, কুরবানিও তা, স্যাক্রিফাইসও তা, এই তো উৎসর্গ করা একই তো। পৃথিবীর শত শত, পৃথিবীর শত শত হাজার হাজার ধর্মে এই বলির কাহিনী আছে। আজ থেকে 25 লক্ষ বছর আগেও যদি যান দেখবেন যে বলির কাহিনী আছে। এই যে কথা প্রসঙ্গে কথা চলে আসলো, সম্প্রতি আপনার ইসে মালয়েশিয়ার একটা দ্বীপে কয়েকটা দ্বীপ মিলে কিছু প্রত্নতত্ত্ব নিদর্শন পাওয়া গেছে। এটা হচ্ছে আপনার আজ থেকে 14 লক্ষ বছর আগের, আজ থেকে 14 লক্ষ বছর আগের যে সমস্ত মানুষেরা সেখানে বসবাস করতো তাদের মাথার খুলি, তারপরে পাঁজরের হাড়, অন্যান্য হাড্ডি বা তাদের ব্যবহৃত সরঞ্জাম প্রায় 6000 প্রকারের তারা উপকরণ পাইছে। হ্যাঁ, এই হলো বিষয়। তো এটাকে আপনি কীভাবে অস্বীকার করবেন? অস্বীকার করা যায়? অস্বীকার করা যায় না। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। জাকাত তো একটা সাধারণ ব্যাপার, যারা অসহায়, যারা গরিব, যারা দুর্বল, তাদেরকে দান ধ্যান করা পৃথিবীর মনে হাজার হাজার ধর্মে আছে। এটা বলে কি চ্যারিটি, চ্যারিটি, চ্যারিটি বলে, চ্যারিটি বলে, দান খয়রাত বলে, ঠিক আছে? এই তো। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত সবই তো আছে, সনাতন ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, ইহুদি খ্রিস্টান ধর্মে আছে। ধর্ম ছিল না তা না, মানুষের সেই সৃষ্টির উষালগ্ন থেকেই ধর্ম ছিল। কারণ মানুষ চিন্তা করতো যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, সকাল সন্ধ্যা, এই যে প্রশংসনীয়ভাবে এটা আবর্তিত হচ্ছে, পরিবর্তিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। তো সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন ভাষায় ডাকে। হয়তো তার ভাষা আমি বুঝি না, আর আমার ভাষা সে বোঝে না, এইখানে হচ্ছে বিভেদ, কিন্তু মৌলিক কোনো বিভেদ নাই।
আমি যেটা অনুরোধ করব যে আসুন, সময় বদলাচ্ছে, সময়ের পরিবর্তনের সাথে সাথে সব কিছু বদলাচ্ছে। মনে করেন যে একসময় মানুষ হজে যেত পায়ে হেঁটে, তারপরে দ্বিতীয় স্টেপ মানুষ হজে যেত জাহাজে চড়ে, তাই না? তারপরে সেটাও বদলাইছে, এখন বিমানে চলে যায়। এখানে কিন্তু পরিবর্তন হয়েছে। ঠিক এরকমই আমাদের জীবনেও পরিবর্তন আসা দরকার যে হ্যাঁ, আগে আমরা মনে করতাম যে এই কুয়াটা অর্থাৎ ব্যাং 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 ব্যাং, যেগুলো ব্যাঙে মনে করে এই কুয়াটাই বোধহয় পৃথিবী। কারণ কি জানেন, ব্যাঙের জন্ম ওখানে, ওখানে তার বেড়ে ওঠা, ওখানে তার মৃত্যু। এজন্য ব্যাঙ মনে করে যে এই কুয়াটাই বোধহয় জগৎ। আসলে না, কুয়া, পুকুর, ডোবা, খাল, হাওর, বাওড়, জলাশয়, নদী, হ্যাঁ, সাগর, মহাসাগর, আরও কত কী যে রয়ে গেছে সেটা তো আর ওই ব্যাঙ জানে না, তাই না? তা আমরা প্রত্যেকটা মানুষ ব্যাঙের মতো, তাই না? আমরা প্রতিটা মানুষই ব্যাঙের মতো সীমাবদ্ধ, তাই না? তো এই বিশালকে আপনি কীভাবে বুঝবেন, তাই না? আমরা মানুষেরা হচ্ছে কি সসীম, মানে ক্ষুদ্র বা সীমিত, আর এই জগৎ হচ্ছে অসীম, সীমাহীন, তাই না? সীমাহীন না, সীমাহীন, বিশাল এই পৃথিবী, এর কতটুকু আমরা জানি, তাই না? তবে কতটুকু আমরা জানি বললেও ভুল হবে। যারা জ্ঞানী, যারা বিচক্ষণ, তারা তো জানার চেষ্টা করে এবং তারা যথেষ্ট বেশি জানে, তাই না? তো তাদেরকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। এটাও মূল্যায়ন করতে হবে যে এই যে ইসলাম ধর্ম, ইসলাম ধর্মর আগেও কিন্তু এই আরবে আরও চারটে ধর্ম ছিল, এগুলো মানতে হবে, নাহলে তো সত্যকে মানা হবে না। ইসলাম ধর্ম আসার আগেও আরবে কটা ধর্ম ছিল? হানাফাইট একটা, প্যাগান দুইটা, ইহুদি তিনটে, খ্রিস্টান চারটে। শুধু আরবে ইসলাম ধর্ম আসার আগেও চার চারটে ধর্ম স্কুল ছিল। আর জগৎময় প্রচুর ধর্ম। যেমন আমেরিকায় যে ধর্মগুলো আছে, আমেরিকা হচ্ছে আপনার অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, এগুলো হচ্ছে আমেরিকা, ব্রাজিল, মিসিসিপি, এই সমস্ত অঞ্চলের ধর্মগুলো আর কি। এবার আসেন আমরা আফ্রিকার অঞ্চলে যাবো। এখানে আছে আপনার কেল্টিক ধর্ম, তারপরে রাস্টাফারাজিয়াম ধর্ম, এইগুলো। এবার যদি আমরা আফ্রিকাতে আসি, আফ্রিকায় গেলে সেখানে আপনার যেমন ফান ধর্ম, ডগন ধর্ম, রাস্টাফারাজিয়াম ধর্ম, জুলু ধর্ম, এভাবে শত শত ধর্ম আফ্রিকাতে আছে। এরপরে আমরা যদি আরবের ওই অঞ্চলে ঘুরে যাই, তাহলে সেখানে সুমেরীয় ধর্ম, মিশরীয় ধর্ম, ব্যাবিলনীয় ধর্ম, হ্যাঁ, এই জাতীয় আরও শত শত ধর্ম আছে, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম। এর একটা গাছের একটা পাতার মতো, একটা গাছ অতিকায় একটা গাছ, বিশাল একটা গাছ, গাছের একটা পাতার মতো আমরা। ইসলাম ধর্মটা হচ্ছে গাছের একটা পাতার তুল্য, লক্ষ কোটি পাতা এই বৃক্ষে যেমন আছে এরকম। কিন্তু মাথা মোটা বাঙালি, মাথা মোটা মুসলিম জাতিরা এই সচেতন হচ্ছে না, ফলে তারা নিজেরাই কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। এটা আমার কোনো ই না, বিষয় না, তারপরও আমার নৈতিক দায়িত্ব থেকে বলা আর কি। যদি কেউ বোঝে ভালো, না বুঝলে না, তাই না? আচ্ছা, এবার আসেন এই সিন্ধু এই অঞ্চলে আর কি, ভারতীয় উপমহাদেশ অঞ্চলে, তাই না, কত ধর্ম আছে। খ্রিস্টান, ইহুদি ধর্ম তো সেই মধ্যপ্রাচ্য থেকে আসছে। এখন এখানে ই আছে আপনার ওই হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, আরও আরও অনেক উপজাতিদের। এই যে আমাদের বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এই সমস্ত উপজাতি অঞ্চলে আপনি গেলে অন্তত 50টা ধর্ম খুঁজে পাবেন। এটা আমি এখন বলবো না। হ্যাঁ, তাদের মতো তারা বিশ্বাসের পর নির্ভর করে চলছে, কোনো সমস্যা নেই। তারপরে যদি আমরা এসে যাই জাপান, থাইল্যান্ড, ব্যাংকক, হংকং, চীন, এই সমস্ত অঞ্চলে কিন্তু অসংখ্য ধর্ম আছে। যেমন তাও ধর্ম, সিন্তো ধর্ম, বাহাই ধর্ম, কনফুসিয়াস ধর্ম, টেংরি ধর্ম, হ্যাঁ, এই জাতীয় অসংখ্য অসংখ্য ধর্ম আছে। তা আপনি কোনটাকে অস্বীকার করবেন? হ্যাঁ, যদি আপনি অস্বীকার করেন সেটা ভুল হবে। পৃথিবীতে যে 800 কোটি মানুষ আমরা বসবাস করি, সবাই একজন সৃষ্টিকর্তা বিশ্বাস করে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, তাই না? এই যে আমার কাছে সাজানো গোছানো পৃথিবী, আমি অল্প একটু জায়গার ভিতরে পৃথিবীটাকে সাজাই নিয়ে এসেছি। দেখেন, এটা হচ্ছে কি সূর্য। সূর্য সূর্য আর পৃথিবীর মাঝখানে আছে কি বাতাস, এই যে বাতাসের, তাই না, যে সোর্স, তাহলে সবই তো আছে। তারপরে আছে চাঁদ মামা, তাই না? এই চাঁদকে আবার বহুজনে বহু নামে ডাকে, তাই তো? তাহলে আমরা কি বুঝলাম যে আমাদের একটাই পৃথিবী, একটাই আকাশ, একটাই চাঁদ, তাই না? সবই এক। আর আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষও এক, কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা শুধুমাত্র এই যে মগজে, এখানে। আসুন আমরা এই হিংসা বিদ্বেষ ছেড়ে ফেলি, তাই না?
এগুলো ধর্ম না। এই যে আমরা যেগুলো বলি যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, ইহুদি, এগুলো ধর্ম না, এগুলো হচ্ছে সম্প্রদায়। হ্যাঁ, এইটা <laughs> ওরা এক শ্রেণীর লোক পুঁজি করে, এটাকে পুঁজি করে তারা নিজেদের আখের গোছাতে চায়, তাদের ফায়দা লুটে নেয়। এগুলো বাদ দিয়ে আসেন আমরা সেই একই স্রষ্টার কথা মানি, আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা ভাই ভাই হয়ে যাই, তাহলে দেখবেন যে পৃথিবীটা কত সুন্দর, আরও রঙিন। হ্যাঁ, এই হানাহানি কাটাকাটি খুনোখুনি নাই। গতকাল ছিল 11 তারিখ, গতকাল ছিল 11/6/2025 সাল। তো গতকালকে খুব ক্লান্ত ছিলাম, বাড়ি থেকে আসলাম, আসার পরে একটু মোবাইল দেখতেছিলাম, দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়া কসবা, তো সেখানে মারামারি, বিশাল মারামারি। তো বলছে মরে গেছে, মরে গেছে, মাইরে একটা পরে হাত ধরে টেনে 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 নিচ্ছে, চেঁচড়ে নিচ্ছে, তাই না? তো ওদের কাছে মৃত্যুটা খুব কত সহজ, তাই না? অথচ এই জীবনের মূল্য কত। আসুন আমরা ভালো হই, ভালো হওয়ার চেষ্টা করি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। ইসলাম ধর্মের কথা বলতে গেলে পার্সি ধর্মের কথা চলে আসে। পার্সি আজ থেকে প্রায় 5000 বছর আগে যে ইরানে যে পার্সি ধর্ম, সেই পার্সি ধর্মে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, মিরাজ, জান্নাত, জাহান্নাম সব আছে। কিন্তু এই বিষয়গুলো আলেমরা জানতে দেয় না। জানতে দিলে কিন্তু তাদের ব্যবসা আর টেকে না। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজ কিন্তু সেই পার্সি ধর্মে আছে। পাঁচ ওয়াক্ত, সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত, প্রত্যুষে পাঁচ ওয়াক্ত তারা নামাজ পড়ে পার্সি ধর্মের অনুসারীরা। তারপরে সেই পার্সি ধর্মের যে নবী যিনি জরথুস্ট্র, তিনিও মিরাজে গেছিলেন। এবং তিনি কীভাবে মিরাজে গেছিলেন? তিনি খুব স্বাভাবিকভাবে মিরাজে গেছিলেন। এই পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ট্র, উনি একবার নদীর মোহনায়, একটা নীরবে নিভৃত একটা জায়গায়, নদীর মোহনা যেখানে লোকজনের কোনো সমাগম নাই, ওখানে বসে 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 সেই সৃষ্টিকর্তার ধ্যান সাধনা করতেছিলেন এবং তার সৃষ্টি সম্পর্কে স্মৃতিভ্রমণ করতেছিলেন দীর্ঘদিন ধরে। হঠাৎ করে এক ঐশ্বরিক দূত আসলো। দূত আসার পরে বলল, হেই জরথুস্ট্র, মানুষ তো অধার্মিক হয়ে গেছে, অসভ্য হয়ে গেছে, তুমি তাদেরকে একটু হিদায়ত করো, তাদেরকে তো ধর্ম শিক্ষা দাও। বললো কীভাবে সেটা সম্ভব? তো বললো যে তোমার জন্য একটা কোর্স করা দরকার, ট্রেনিং করা দরকার। ট্রেনিং করা দরকার না? একটু গল্প বলি বন্ধুরা, মাইন্ড করে না। যখন মানে 93 সালে, তখন আমি ফরিদপুর রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের ডিগ্রি ছাত্র, 93 তো না, 94-95 সালে আর কি। তো ওখানে মিজান কমার্শিয়াল একটা কলেজ ছিল, তো ওই মিজান কমার্শিয়াল কলেজ থেকে আমি টাইপ, শর্ট হ্যান্ড, কম্পিউটার এগুলো শিখলাম। তো তার আগে খুব কৌতূহল থাকতো, কি আশ্চর্য, হ্যাঁ, এইভাবে টিভি দেয় আর হয়ে যায় শিখাটা। তো আমি কি পারবো কি পারবো না এবারটাই থাকে, পারবো না কেন, সবাই যখন পারতেছে। তারপর শিখলাম, শেখার পরে ভালোই মজা হলো। পাশে এক দুলাল ভাই ছিল, তার আবার টাইপ মেশিন ছিল, সেই টাইপ মেশিন এনে আমি ঘরে বসে বসে টাইপ করতাম। সেই স্মৃতিগুলো মনে পড়ে আর কি। কি জানি বলতে গেছিলাম ভুলে গেছি, এত কথা বলা যায় বলেন। তো কোরআন শরীফের একটা আয়াত দিয়ে শুরু করি। কোরআন শরীফে একটা আয়াত আছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। আমরা কিন্তু দেখতেছি যে আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য, একই বাতাস আমরা ভোগ করি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ রক্ত লাল। কিন্তু এই ধর্ম ব্যবসায়ীরা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে যে অন্য ধর্মের মানুষ জান্নাতে যাবে না, আমরা শুধু জান্নাতে যাবো। এই এখানে সর্বনাশ, শুধু সর্বনাশ না, একেবারে সাড়ে সর্বনাশ করে ফেলেছে। আচ্ছা, তাহলে যেটা বলছিলাম যে এই যে পার্সি ধর্মে সব আছে, কলেমাও আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, মিরাজ, জান্নাত সব আছে। তো এই ঈশ্বরের যে দূত, সে কী করলো, বললো যে ঠিক আছে তুমি চলো আমার সাথে। তো এই জরথুস্ট্রকে নিয়ে মিরাজে নিয়ে গেল, আল্লাহ পাক মিরাজে নিয়ে গেল, মিরাজে নিয়ে গেল। মিরাজে নিয়ে যাওয়ার পরে সেই আহুরা মাজদা, আল্লাহকে বলে আহুরা মাজদা, সেই আহুরা মাজদার সাথে দেখা হলো, কথা হলো। তারপরে আল্লাহ বললেন, অর্থাৎ আহুরা মাজদা বলেন যে ই করো, জরথুস্ট্রকে নিয়ে জান্নাত এবং জাহান্নাম ঘুরে ঘুরে দেখায় নিয়ে এসো, এবং হ্যাঁ হুর গেলেমান যারা আছে তাদেরকে দেখায় নিয়ে এসো। সত্যি তাই তাই করলো। এবং এই জরথুস্ট্র মিরাজে 10 বছর ছিল, 10 বছর, 10 বছর থেকে থেকে গোটা সেই স্বর্গরাজ্য যেখানে ঈশ্বর থাকেন, যেখানে আল্লাহ থাকেন, যেখানে ভগবান থাকেন, তো সেই স্বর্গরাজ্য তিনি ঘুরে ঘুরে আসলেন। ঘুরে ঘুরে আইসে তারপরে সেই যে ফেরেশতা, সেই ফেরেশতা আবার জরথুস্ট্রকে পাহাড়ের উপর নামাই দিয়ে গেলেন। বুঝা গেছে? এইভাবে স্বাভাবিক, একেবারেই সিম্পল। আচ্ছা, এবার আসেন সনাতন ধর্মে। সনাতন ধর্মে মেরাজ আছে, ঊর্ধ্বগমন। আগেকার দিনে ধর্মগুরু যারা, অর্থাৎ ওরা প্রায় স্বর্গে যাওয়া আসা করতেন এবং ভগবান আল্লাহ ঈশ্বরের সাথে দেখা সাক্ষাৎ করতেন, এই কাহিনী আছে। এবং স্বর্গের দুজন দ্বাররক্ষক ছিল জয় এবং বিজয়, এই কাহিনী লম্বা কাহিনী আছে হিরণ্যকশিপুর কাহিনীতে অথবা নরসিংহ কাহিনীতে সনাতন ধর্মে, সেখানে আমরা যাবো না।
শ্রীকৃষ্ণ এবং অর্জুন এরাও স্বর্গে গিয়েছিল। স্বর্গে যখন তারা যায়, বাতাসে ভেসে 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 যখন, যেহেতু ঈশ্বর বলছেন, বলে তোমরা আসো, বাতাসে ভেসে ভেসে চলে আসো, তারা চলে গেলেন। তো যখন শ্রীকৃষ্ণ এবং অর্জুন যখন স্বর্গে ভেসে ভেসে যাচ্ছিলেন, তখন অর্জুন খালি প্রশ্ন করত যে হে কৃষ্ণ, ওই যে সাদা ঢেউ খেলে যায় ওটা কি? বলো ওটা হচ্ছে দুধের সাগর। বলে ওটা কেন? বলো যে যারা স্বর্গে যাবে তারা ওই দুধের সাগর থেকে দুধ পান করবে। তো তারপরে ওই যে পাশে আর একটা কি দেখা যায়, ওটা হচ্ছে মধুর সাগর, ওখানে সবাই মধু পান করবে। <laughs> এই আর কি, ওই একই কথা এক একটা ধর্মে এক একভাবে বর্ণনা করা হয়েছে, কিন্তু এই বিষয়গুলো সাধারণ মানুষ তো তা জানে না, তাদেরকে জানতে দেওয়া হয় না, তাদেরকে এগুলো মন্ত্র পড়িয়ে তাদেরকে আলাদা করা হয়। এটা খুব অন্যায়। হ্যাঁ, past is past, do not is the past. অতীতে মানুষ যখন জানতো না সেদিন চলে গেছে, কিন্তু এখন আমরা দেখলাম যে পৃথিবীতে ধর্মের সংখ্যা প্রায় 4315টা, মতান্তরে 4500 ধর্ম আছে। এটা আমরা জানালে সমস্যা কোথায়? সমস্যা ওই যে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমি না খেয়ে মারা যাব, এই হলো সমস্যা। বোঝা গেছে? তো এটা তো ধোঁকাবাজি, এটা তো প্রতারণা হয়ে যায়, তাই না? তাই না? পৃথিবীতে যে 4000 4500 ধর্ম আমরা পাচ্ছি, এর একটা ধর্ম সৃষ্টিকর্তা দুইজন নাই, একজনই সৃষ্টিকর্তার কথা বলা হয়েছে, এবং তারা কর্মফল পরমাত্মা বিশেষ করে, এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু আরাধনা করে, আরাধনা করে, ধ্যান করে, তপস্যা করে, যজ্ঞ করে, আর্চনা করে, এক একজন এক এক নিয়মেতে। আজ থেকে ফ্রম টুডে, আজ থেকে 16,000 বছর আগে, আজ থেকে 16,000 বছর আগেও কিন্তু ধর্ম ছিল। ওই গিলগামেশের গ্রন্থে আমরা সেগুলো পাই, সুমেরীয় অঞ্চলে এগুলো ছিল। আজ থেকে 7,500 বছর আগে, অর্থাৎ 5000 খ্রিস্টপূর্বাব্দে যে মিশর, এই মিশরের যে ফারাও যারা, ফেরাউন যারা, তাদেরও কিন্তু ধর্ম ছিল, এবং তারা জিগরাত, আমরা যেমন বলি মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, সিনাগগ, ওরকমটি তাদেরও সেই ধর্ম মন্দির ছিল। সেখানেও তারা সৃষ্টিকর্তা, সেই অদৃশ্য সৃষ্টিকর্তা রায়ের আরাধনা করত, প্রার্থনা করত। তাকে বলতো কি জিগরাত বা প্রার্থনালয়। এই বিষয়গুলো আমাদেরকে জানতে দেয় না। কেন জানতে দেয় না? ওই যে তাহলে ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে, এটা আর কি। ঠিক আছে? তো ধর্ম নাই তা না, আমি বলি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের ধর্ম আছে।
প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক, এটাই মানুষের ধর্ম। প্রকৃতির নিয়মে আমরা পৃথিবীতে আসি, আবার প্রকৃতির নিয়মে আমরা আবার চলে যাই। আর কর্মফল তো আমরা পেয়েই যাচ্ছি। আপনি দেখেন, আপনি যদি সচেতন হন, আপনি যদি দায়িত্বশীল ব্যক্তি হন, আপনার যদি বিবেক বোধ থেকে থাকে, দেখবেন যে যেমন কর্ম করবে সে সেমন ফল পায়। কিন্তু বর্তমানে যে সারা পৃথিবীতে একটা আলোড়নকারী যে সংবাদ, সেটা হচ্ছে যে এই ফিলিস্তিনকে হত্যা, ফিলিস্তিনের হত্যা, এটা অনেকে ব্যথা সৃষ্টি করে। আমারও মনে ব্যথা দাগে যে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করা হচ্ছে, কিন্তু কিছু করার নাই তো, কারণ এটা হচ্ছে প্রকৃতির বিধান, এটাকে আপনার মানতেই হবে। কারণ কি জানেন, এই যে ফিলিস্তিনের মুসলমানরা, এরাই আজ থেকে 1450 বছর আগে এই আরব ভূখণ্ড থেকে এই হানিফ, তারপরে প্যাগান অর্থাৎ হিন্দু, তারপরে ইহুদি এবং খ্রিস্টান, এই চার ধর্মের লোকদেরকে পিটাইয়া মাইরে কাটিয়ে বের করে দিয়েছে। আজ থেকে 1450 বছর আগে এই ইহুদিরা, এই মুসলমানরা আরব ভূখণ্ড থেকে এই ইহুদিদেরকে মেরে তাড়িয়ে বের করে দিয়েছে। আজকে 1450 বছর পরে সেই বিচার আল্লাহ পাক করতেছে। বোঝেন নাই কি অবাক কাণ্ড, তাই না? সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। আপনি যার্রা পরিমাণ ভালো কাজ করলে তার প্রতিদিন আপনি পাবেন, আর যার্রা পরিমাণ মন্দ কাজ করলে আপনি প্রতিদিন পাবেন। আপনি যদি ভালো কাজ করে যান, আপনি মরে যাবেন, কিন্তু ওই ফলগুলো আপনার ছেলে মেয়ে ভোগ করবে, আপনার নাতি নাতি ভোগ করবে, নাতি নাতির পরের প্রজন্মরা ভোগ করবে, এইভাবে পরের পরস্পর বংশ পরস্পরায় ভোগ করবে। আপনি হয়তো আত্মারূপে হয়তো নতুনভাবে জন্ম নিতেও পারেন, আর যদি নাও নেন তাহলে ক্ষতি নাই, কারণ আপনার ওই আত্মা থেকেই কিন্তু ওই যে ওই আত্মাগুলোর সৃষ্টি, ওই যে আপনার যে নতুন প্রজন্মগুলো, তাই না? তাহলে আপনার যে প্রজন্মগুলো আছে তারাই তো আপনার কর্মফল ভোগ করতেছে, বুঝেন না? আপনি যদি চুরি করে থাকেন, আপনি যদি চোর হন, তাহলে আপনার ছেলে মেয়েদেরকে বলবে ওই অমুক চোরের পোলা। আর আপনি যদি সাধু হন, সাধু বাবা, তাহলে বলবে অমুক লোকটা খুব ভালো ছিল, অমুক সাধুর পোলা সাধু হয়েছে, তাই না? এই তো আপনার কর্মফল, সবই তো আমরা পাচ্ছি। কিন্তু বাকির আশায় কেন হয়তো তাড়া করা, বাকির আশায় আমরা নগদ খোয়াচ্ছি। এই ধর্মগ্রন্থের কথায় আমরা বাকির আশা নগদ খাওয়াচ্ছি। হ্যাঁ, নগদ খোয়াচ্ছি বলতে কি জানেন, এটা ধোঁকাবাজি। ওরা গাছের প্রথম তালডা, গাছের প্রথম বেলডা, গাছের প্রথম নারকেলডা, গাছের প্রথম লাউডা, আমডা, হ্যাঁ, ক্ষেতের প্রথম ফসলটা, এগুলো এই তো 1982, 85, 90 সালে আমি দেখছি। আমরা হুজুরকে না ডাইকে আম দুধ তাকে না খাওয়াই আমরা বছরের প্রথম আম খেতাম না, আমার মা এটা করতেন। কিন্তু এখন আর কেউ করে না, এখন আর ওদেরকে আলেমদেরকে কেউ ডাকে না, আর ওই দাওয়াত করে খাওয়ায় না। ওই মুরগিতে 20টা বাচ্চা দিছে, ওই একটা বাচ্চা হুজুরের, প্রথম বাচ্চাটা হুজুরকে দেবো, এরকম আমরা করছি, কিন্তু এখন আর দেয় না। <laughs> তারপরে মজার বিষয় বলি, আজকে হচ্ছে 12 তারিখ, তো এই কয়েকদিন আগে তো আপনার ঈদ হয়ে গেল 7 তারিখে, গত 7/6/2025 ঈদ হয়ে গেল। তো ঈদের সময় আমি নিজেও দেখছি, আমি আমার চোখে আমি দেখছি, যেহেতু আমার জন্ম 72 বা তার আগে, 12 বা এসে 72 12 যাও, তো আমি দেখছি যে এই ছাগল জবাই দিলে এই মাথাটা হুজুর নিয়ে গেছে, আর গরু জবাই দিলেও গরুর মাথাটা হুজুর নিয়ে গেছে, কিন্তু এখন আর <laughs> দেয় না, লেজও দেয় না, তাই না? ওই 100-200 টাকা দিয়ে বিদায় করে দেয় আর কি। এই হলো বিষয়। তো সময়ের পরিবর্তে সব কিছু বদলাচ্ছে। তো আমি অনুরোধ করব সকল ভাইদের অ্যারাউন্ড the world, জগতের সকল ভাইদেরকে অনুরোধ করব, আসেন আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। এই মানব জনম বড় সার্থক জনম, বড় সুন্দর জনম। আর পৃথিবীটা অনেকটা চিড়িয়াখানার মতো, পৃথিবীটা অনেকটা চিড়িয়াখানার মতো। আর সৃষ্টিকর্তা একজন কৃষক, অসংখ্য ধরনের জীব জন্তু গাছপালা কীট পতঙ্গ সৃষ্টি করে এই পৃথিবীটাকে একটা সুন্দর মনোরম পরিবেশ সৃষ্টি করছে। কিন্তু এই ধার্মিকরা এই ধার্মিকতার অহংকারের কারণে, এই ধার্মিকতার হিংসা বিদ্বেষের কারণে পৃথিবীতে বড় বড় যুদ্ধ বিগ্রহ বাধায় রাখছে আর কি। এই যে ফিলিস্তিন ইসরায়েল, এগুলো কিন্তু ধর্মযুদ্ধ, অথচ আমরা একই মানুষের মানুষ। এই যে সিরিয়ায় যে যুদ্ধ হচ্ছে, মারামারি হচ্ছে, বাশার আল আসাদ চলে যাওয়ার পরে, এগুলো কিন্তু ধর্মযুদ্ধ। এই ধর্মের কারণে পৃথিবীতে সবচেয়ে বেশি মারামারি।